মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ দিচ্ছি। এটা পুলিশ ইসলামপুর পিডি করার পর, পুলিশ জেলা করার পর আমরা বিভিন্ন ধরনের খেল, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস আমরা দেখতে পাচ্ছি।
দর্শক দর্শক বৃন্দদের অনুরোধ করব, আপনারা মাঠের যে লাইনটি আছে সেখান থেকে তিন ফিট দূরে বসবেন, কারণ লাইন্সম্যানের খেলা পরিচালনা করতে সমস্যা হবে।
আগে তো আমাদেরকে রায়গঞ্জ যেতে হতো, আর রায়গঞ্জ যেতে হচ্ছে না, রায়গঞ্জ আলাদা পিডি জেলা হয়ে গেছে, ইসলামপুর পিডি আলাদা হয়ে গেছে। আর স্ম্যাক্স, তারপরে নাসাতে অনেকগুলো ছেলে মেয়ে মারা যায়।
দর্শক বৃন্দদের বিশেষ।
বিশেষ করে এখন একটু আগে আইজি সাহেব বললেন যে দেড় লক্ষর মতো সারা ভারতে মারা যায়, এটা তো কল্পনার বাইরে। তো আমরা যার জন্য আগে ছোটোবেলায় আমরা দেখছিলাম যে সবকটা ছেলে মেয়েরা কাবাডি খেলতো, ফুটবল খেলতো, তারপরে ওই ক্রিকেট তখন ছিল না, তখন গুলি ডান্ডা খেলতো, এগুলো খেলছিল। কিন্তু শর্ট হওয়ার পর খেলগুলো একটু এদিক ওদিক চলে গেছে, কিন্তু তাও ফুটবলটা আমাদের এখানে আছে, ক্রিকেটটা আছে। এগুলো খেলে যদি আমরা একটু এনকারেজ করি তো এই নেশামুক্ত আমরা সমাজ তৈরি করতে পারবো। আর বিশেষ করে আমাদের এসপি সাহেব জেবি থমাস সাহেব, ওনার উদ্যোগে আইজি সাহেব রাজেশ কুমারজি আমাদের আইপিএস, ডিআইজি সাহেব সুধীর কুমার সাহেব আইপিএস ইনি, তারপরে আমাদের এসডিপিও সাহেব এসছেন, এসডিও ম্যাডামও আছেন প্রিয়া যাদবজি, তারপরে আমাদের সহকারী সভাধিপতি আর গৌতম পাল এমএলএ, করিম সাহেব এমএলএ, সবাই আমরা আমরা এসেছি শুধু উৎসাহী করার জন্য। আর এখানকার তো জানেন আপনারা, মাঠে সবসময় লোক ভরা থাকে, যখনই খেল খেলা কত খেলের জন্য উৎসাহী লোকগুলো যে খেলের নাম শুনলেই মাঠটা ভরে যায়। তো যার জন্য আমি এসপি সাহেবকে ধন্যবাদ দিচ্ছি, পুলিশ জেলাকে আমি ধন্যবাদ দিচ্ছি, আমাদের আইজি সাহেব, ডিআইজি সাহেব থেকে আরম্ভ করে সবাইকে আমি ধন্যবাদ দিচ্ছি এরকম খেলাধুলা করার জন্য। আর আজকে যেগুলো আমি দেখলাম গরিব মা বোনরা আছে, তাদেরকে একটা ছোট একটা অনুদান, অনুদান তো না, গিফট দেওয়া হলো। এই গিফটটা ওনাদের জীবনে সবথেকে বড় প্রেসিয়াস, অনেক কস্টলি, কস্টলি নাই কিন্তু ওনার জন্য অনেক প্রেসিয়াস। কেন একটা গিফট দেওয়া হচ্ছে, কে দিচ্ছে? আইজি সাহেব দিচ্ছে, কে দিচ্ছে? ডিআইজি সাহেব দিচ্ছে। আমরা তো দেখছি গভর্নমেন্টে দুই হাজার এগারোর আগে আইজি সাহেবরা, ডিআইজি সাহেবরাকে আমরা দেখতে পাতাম না, আর আজকে ওরা মাঠে ঘাটে সব জায়গায় আছে। এই আমাদের এটার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি ধন্যবাদ দিচ্ছি।
Thank you sir.